নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দই ইলিশ। তার জন্য আমি মাছটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার ওর মধ্যে আমি নুন দিলাম, হলুদ দেব আর সর্ষের তেল দেব। দিয়ে ভালো করে মেখে 5 মিনিট রেখে দেব। এবার মাখা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। এবার আমি মশলা পেস্ট করব। 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, সামান্য একটুখানি নুন দিলাম, কেন সর্ষে বাটলে নিতে হয় ওই জন্যে নুনটা দিয়ে দিলাম। এবার 4টে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এবার এদিকে একটা জায়গার মধ্যে 2 চামচ টক দই নিলাম, নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি টক দইটাকে। এবার ফেটানো হয়ে গেছে। এবার সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম ওইটাকে দিয়ে দিলাম। আবার সামান্য একটুখানি নুন দিলাম আর 2-4টে চিনির দানা দিলাম টেস্টের জন্যে। দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার টিফিন বক্সে আমি ভাপিয়ে নেব, ওই জন্যে টিফিন বক্সের মধ্যে কিছুটা মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি ইলিশ মাছগুলোকে সাজিয়ে নিয়েছি। এবার তার ওপর দিয়েও আবার মশলাটাকে দিয়ে দিলাম। এবার মশলাটা দেয়া হয়ে গেছে। এবার সর্ষের তেল ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার ওইদিকে আমি কড়াতে গরম জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে টিফিন বক্সটা দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব লো ফ্লেমে। এবার আমি আধ ঘন্টা পর দেখাচ্ছি। এবার হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার সার্ভ করার জন্য রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।